বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন টু স্ট্রোক একটি বাইক, সিডিআই ফ্রেশ কন্ডিশনের বাইক, যারা নিতে ইচ্ছুক তারাই বাইকটা নিতে পারেন। দুই হাজার সালের বাইক, বাট এখনো কালার দেখতে পাচ্ছেন জেনুইন আছে। আসলে এগুলো বাইকের মর্ম সবাই বোঝে না, আর যারা বোঝেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাইকটির কন্ডিশন এত ভালো আছে যা বলার বাইরে। এখনো স্টার্ট দিলে সাউন্ড কিন্তু মানে ওই ঝ্যানঝ্যানানি যে একটা সাউন্ড, সেরকম সাউন্ড কিন্তু নাই, ঠিক আছে? স্মুথ সাউন্ড খুবই, আর জেনুইন কালার সব কিছুরই দেখতে পাচ্ছেন আপনারা, কোনো রকম রং সং করা নাই, ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন, আর ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। এই বাইকটির সব কিছু সাথের লাগানো আছে, বাট দুইটা মাঠগার্ড শুধু নতুন লাগানো আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠাকুর গায়ের নাম্বার করা আছে। টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, দীর্ঘদিন রান করাইতে পারবেন। এগুলো সবগুলো অরিজিনাল কালার এবং সব পার্টসই জেনুইন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন জেনুইন কালারের একটি বাইক, এখনো দুই হাজার সালের বাইক, জেনুইন কালার আছে, মানে বুঝতেই পারতেছেন আপনারা বাইকটির কন্ডিশন কেমন হবে, দেখতেই পারতেছেন আপনারা। অবশ্যই আসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাইকটির এখন পর্যন্ত সিগন্যাল লাইট, হর্ন, চোখ সবকিছু এখন এখনো কাজ করে, হেডলাইট, হাইলো এবং সাথে যা দেখতে পাচ্ছেন এগুলো জেনুইন, মিটারটাও দেখতে পাচ্ছেন একদম জেনুইন গাড়ির সাথে। তো ইয়ামাহার জাপানি ভার্সনের একটি অরিজিনাল লুক কন্ডিশন অবস্থাতে বাইক আপনারা দেখতে পারলেন। এই বাইকটি বিক্রি করা হবে খুব কম টাকার ভিতরে। প্রাইস বলার আগে আগে সাউন্ডটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাউন্ড। তো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান হলো বগুড়া সদরে, চাইলে সরাসরি আসে দেখে শুনেও নিতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। হালকা কিছু টাকা অবশ্যই সম্মানই করতে পারবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।